ইতালির সিসিলি বিশ্বের অন্যতম প্রভাবশালী মাফিয়াদের আস্তানা। শক্তির প্রতিপত্তিতে যাদের প্রভাব ছাড়িয়ে যায় সে দেশের সরকারেরও ওপরে। রাষ্ট্রের এমন কোনো অংশ নেই যেখানে প্রভাব বিস্তার করতে পারে না এই মাফিয়া গ্রুপ। তবে এবার সেই মাফিয়া সাম্রাজ্যেই বড় ধরনের আঘাত হেনেছে দেশটির সরকার। ইতালির পালেরমোতে সিসিলীয় মাফিয়াদের বিরুদ্ধে বড় ধরনের অভিযানে নেমেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসন। অভিযানে কোসা নস্ট্রার মাফিয়াদের উচ্চপদস্থ বস সহ ১৮১ জন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। এই অভিযানের পর কর্তৃপক্ষ জানিয়েছে, সিসিলিতে সংঘটিত অপরাধ দমন এবং মাফিয়াদের পুনরায় সংগঠিত হওয়া থেকে বিরত রাখতেই ওই অঞ্চলে চালানো হয়েছে এই বিশেষ অভিযান। মাফিয়াদের ধরতে মঙ্গলবার শুরু হওয়া ওই অভিযানে অংশ নেন ১২০০রও বেশি পুলিশ কর্মকর্তা। অপারেশন চলাকালীন সময় কর্তৃপক্ষ এটিকে অপরাধের জন্য কঠিন আঘাত হিসেবে বর্ণনা করেন। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে ৫০ কেজিরও বেশি বিভিন্ন মাদকদ্রব্য জব্দ করা হয়। এ ঘটনায় তদন্তকারী দল জানিয়েছেন, পালেরমো ও এর আশেপাশের এলাকায় সক্রিয় রয়েছে একাধিক মাফিয়া গ্যাং, যাদের বিরুদ্ধে রয়েছে হত্যা চেষ্টা, অস্ত্র ও মাদক পাচার, চাঁদাবাজি, অবৈধ জুয়া সহ মাফিয়া সমিতি পরিচালনার মতো বিভিন্ন অভিযোগ। এর মধ্যে ১৯৮০ ও ৯০-এর দশকে ত্রাস সৃষ্টি করা ইটালির সিসিলির কুখ্যাত অপরাধী সংগঠন কোসা নস্ট্রা সম্প্রতি আরও সক্রিয় হয়ে প্রভাব ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছিল। কয়েক দশক ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের পরও মূলত দমিয়ে রাখা যাচ্ছিল না তাদের। এই অভিযানের বিষয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এক্স পোস্টে লিখেছেন, মাফিয়াদের অবশ্যই দৃঢ়তার সঙ্গে এবং কোনো আপোষ ছাড়াই পরাজিত করতে হবে। কারাবিনিয়ারি, পুলিশ সহ সমস্ত আইন প্রয়োগকারী বাহিনীকে ধন্যবাদ, যারা বৈধতা ও নাগরিকদের সুরক্ষায় প্রতিদিন কাজ করে যাচ্ছে। ইতালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেস্তো বলেন, আমরা দৃঢ়তার সাথে সামনে এগিয়ে যাচ্ছি। রাষ্ট্রের এই অভিযানে মাফিয়াদের অবশ্যই পরাজিত করা উচিত। Tanmoy Mahmud, Channel I online.